একবার সুচিত্রা সেনকে জিজ্ঞাসা করা হয়েছিল তার চোখে সেরা অভিনেতাকে, তিনি কিচ্ছুটি না ভেবে বলেছিলেন তুলসী চক্রবর্তী। মনে পড়ে পথের পাঁচালীর প্রসন্ন গুরু মশাইকে? খালি গায়ে বেত নিয়ে বসে ছাত্র পড়ানো, মুদিখানা একসাথে চালাচ্ছেন, আবার মাঝে মাঝে বেত দিয়ে পেটটাও চুলকে নিচ্ছেন। এখনো মনে করতে পারছেন না? আর পরেশ দত্তকে তো ভোলা অসম্ভব। পরশ পাথর পোস্টারটিতে যিনি বিস্ময়ে বড় বড় চোখ করে তাকিয়ে আছেন, পড়েছে তো মনে হয় এবার। তুলসী চক্রবর্তী নামটা বললেই চোখে যেটা ভেসে আসে সেটা হলো ইয়া বড় ভুঁড়ি আর খালি গায়ের মানুষটাকে, যার চোখ কথা বলতো। কোনো জাঁকজমক নেই, না আছে অ্যাকশন, না আছে রোম্যান্স, কিন্তু পর্দায় তিনি যখনই আছেন সেই সিন মনে থেকেই যাবে। সৌমিত্র চট্টোপাধ্যায় একবার বলেছিলেন, কেউ যদি দেখাতে পারেন অমুক ছবিতে তুলসী চক্রবর্তী খারাপ অভিনয় করেছেন, তাহলে আমি লক্ষ টাকার বাজি হেরে যাব। কিন্তু ভাবুন, 300-র বেশি বাংলা ছবি এবং 20-র বেশি হিন্দি ছবির এই অসামান্য অভিনেতাকে আমাদের সিনেমা জগৎ দিয়েছিল এক অর্থ কষ্টময় জীবন। তার মৃত্যুর পর স্ত্রী উষারানী দেবীকে কার্যত ভিক্ষে করে বেড়াতে হয়েছিল। অভাবে পড়ে তার স্ত্রীকে বেচে দিতে হয়েছিল তুলসী চক্রবর্তীর পাওয়া সব পুরস্কার। আজও খুঁজে দেখলে দেখা যাবে কোথাও কোনোখানে তাকে শ্রদ্ধা জানানোর জন্য কোনো মূর্তি তৈরি হয়নি। যিনি সারাটা জীবন ধরে বাঙালিকে হাসিয়ে গেলেন, তার কথা মনে রাখলাম না আমরা। চলুন আজ না হয় একটু স্মৃতিচারণা হোক। শুরু করা যাক আজকের এই এপিসোড, আজও কেঁদে চলেছেন তুলসী। শুরু করি একটা গল্প দিয়ে। সাজানো কোনো গল্প নয় বাবু মশাই, সত্যি গল্প। 1958 সাল। এর আগে তুলসীবাবু অনেক ছবিতে অভিনয় করেছেন, যা তো চিনিয়েছেন নিজের। তবে একমাত্র Sare Chuattar বাদ দিলে ওই না হয় চাকর বাকরের ছোট রোল, নয়তো অন্য কোনো ছোট চরিত্রে। পেটের টান, সংসারের গরিবি এমনই ছিল, কোনো অফারই ফেরাতেন না তুলসীবাবু। তবে রসিক এই মানুষটিকে এসব নিয়ে দুঃখ করতেও কেউ কোনোদিনও দেখেননি। তাই বলে কি খারাপ লাগতো না তার? শুনুন তবে, সত্যজিৎ রায় তখন পরশ পাথর ছবির জন্য প্রধান চরিত্রের জন্য বাছলেন তুলসীবাবুকে। সত্যজিৎ রায় নিজে তুলসী চক্রবর্তীর বাড়িতে গিয়ে অফার দেন পরশ পাথরের জন্য। সেদিন তুলসী চক্রবর্তী কেঁদে ফেলেছিলেন। পরশ পাথরের শুটিংয়ের সময় সত্যজিৎ রায় তাকে গাড়িতে আসা যাওয়ার ব্যবস্থা করে দেন হাওড়া থেকে টলিগঞ্জ। কিন্তু তিনি বলেন, না রে বাবা, আমার ট্রামের সেকেন্ড ক্লাসই ভালো, গাড়িতে চেপে এলে বাকি প্রডিউসাররা ভাববে আমি বেশি টাকা চাইবো, ওরা আর কাজে ডাকবে না।
পরশ পাথর শেষে সত্যজিৎ রায় তাকে বলেছিলেন, এত কম টাকায় রাজি হলেন কেন? আপনি তো এই ছবির নায়ক। উত্তরে তুলসীবাবু বলেছিলেন, আমি যদি বেশি টাকা পাই তবে পরে আর আমায় কেউ নেবে না, সবাই বলবে তুলসী রেট বাড়িয়ে দিয়েছে। ভাবুন তো কতটা মাটির মানুষ ছিলেন তিনি। পরশ পাথর দেখার পর সবাই বুঝেছিলেন শুধু ভারতবর্ষ নয়, পৃথিবী বিখ্যাত কমেডিয়ানদের তুলসীবাবু হারিয়ে দিয়েছেন। সত্যজিৎ রায় বলেছিলেন, তুলসী চক্রবর্তীর মতন অভিনেতা এই পোড়া দেশে না জন্মে হলিউডে জন্মালে অস্কার পেতেন। উত্তম কুমার বলতেন, তুলসীদা যেভাবে অভিনয় করেন আমি কোনোদিনই তা পারবো না, ওর মতন জীবন্ত হয়ে ওঠা আমার দ্বারা হবে না। নিঃসন্তান ছিলেন তুলসী চক্রবর্তী। শেষ জীবনে শরীর ভেঙে গিয়েছিল তার, অসুস্থ হয়ে পড়েন, তারপরে সেরেও ওঠেন। সব সময় প্রাণবন্ত মানুষটা শরীর খারাপ থেকে সেরে উঠেই বাজারে গিয়ে কিনে আনলেন গলদা চিংড়ি, ফুলকপি, কড়াইশুঁটি। রাতে যত্ন করে রাঁধলেন তার স্ত্রী, খেয়ে শুলেন তিনি। ভোর রাতে বমি শুরু হয়, ডাক্তার আসার আগেই সব শেষ। 1961-র 11ই ডিসেম্বর তুলসী চক্রবর্তী চলে গেলেন। জানেন, তার মৃত্যুর পর শেষ যাত্রাটুকু আয়োজন করার কেউ ছিল না। তার মৃত্যুর পর স্ত্রী উষারানী দেবীকে কার্যত ভিক্ষে করে বেড়াতে হয়েছিল। অভাবে পড়ে তার স্ত্রী বেচে দিয়েছিলেন তুলসী চক্রবর্তীর পাওয়া যাবতীয় পুরস্কার। ভাবুন তো, যে মানুষটার ছোট্ট ছোট্ট অ্যাপিয়ারেন্সে হো হো করে লুটিয়ে পড়তাম 8 থেকে 80 সব বাঙালি, তাকে আমরা কি দিতে পারলাম? বুকটা ভার হয়ে আসছে, কিন্তু এই ভারাক্রান্ত বুকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব, কেমন লাগছে আমাদের এপিসোড জানাতে কিন্তু একদম ভুলবেন না। কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগছে, এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আপাতত আসছি আরেকটা খুব ভালো এপিসোড নিয়ে। ততদিন ভালো থাকুন, টাটা।